আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি জান্নাতুল মাওয়া জেসিকা। আগামী ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশনের চেয়ারম্যান অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। গতকাল প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যদের সঙ্গে বৈঠকে তিনি এই তাগিদ দেন। বৈঠকে অংশ নেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ এবং সদস্য ড বদিউল আলম মজুমদার। এ সময় তারা ঐক্যমত্য কমিশনের কার্যক্রমের অগ্রগতি সম্পর্কে কমিশনের চেয়ারম্যানকে অবহিত করেন। জানান, বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশসমূহ নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে পৃথকভাবে আলোচনা চলমান রয়েছে। গতকাল পর্যন্ত মোট আটটি দলের সাথে আলোচনা সম্পন্ন হয়েছে। আগামী বৃহস্পতিবার বিএনপির সাথে আলোচনার কথা রয়েছে। তারা আরও জানান, সংস্কার কার্যক্রমের বিষয় জনমত যাচাই এবং সে বিষয়ে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, মহাকাশ প্রযুক্তিতে ঢাকার একটি নির্ভরযোগ্য অংশীদার প্রয়োজন। বাংলাদেশ ও তুরস্ক যদি একে অপরকে সহযোগিতা করে তাহলে তা উভয় দেশের জন্যই লাভজনক হবে। গতকাল তুরস্কে আনাতোলিয়া কূটনীতি ফোরাম এডিএফের ফাঁকে টার্কিশ এয়ারোস্পেসের প্রেসিডেন্ট ও প্রধান নির্বাহী কর্মকর্তা মেহমেদ ডেমিরোগলুর সঙ্গে এক বৈঠকে তিনি এই মন্তব্য করেন। বৈঠকে উভয় পক্ষ বাংলাদেশে বিনিয়োগের খাত অন্বেষণ ও মানব সম্পদ উন্নয়নে সংশ্লিষ্ট প্রযুক্তি হস্তান্তরের বিষয়ে একমত পোষণ করে। পররাষ্ট্র উপদেষ্টার আমন্ত্রণে মহাকাশ প্রযুক্তির ক্ষেত্রে বিদ্যমান সুযোগ অন্বেষণ ও ভবিষ্যতে সহযোগিতার সঙ্গে টার্কিশ এয়ারোস্পেসের প্রধান নির্বাহী কর্মকর্তার নেতৃত্বে তুরস্কের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশ সফরে আসতে সম্মত হয়েছে। তুরস্কে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত ও উভয় পক্ষের ঊর্ধ্বতন কর্মকর্তারা বৈঠকে উপস্থিত ছিলেন। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, বিদ্যমান বিচারক সংকট থাকবে না, লজিস্টিক সমস্যারও সমাধান করা হবে। বান্দরবানের চিফ জুডিশিয়াল আদালতের অধিগ্রহণকৃত ভূমি পরিদর্শন শেষে গতকাল এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। আইন উপদেষ্টা বলেন, বিচারক সংকট ও লজিস্টিক সমস্যাও আছে, তবে এ সংকট বেশিদিন থাকবে না। নিয়োগের মাধ্যমে এই সমস্যার সমাধান করবে অন্তর্বর্তী সরকার। তিনি বলেন, পারিবারিক আদালতের মামলাগুলো সালিসি দিয়ে দেয়া যায় কিনা সে বিষয়টি নিয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। সালিশ না হলে তখন কোর্টে আসবে, এর ফলে কোর্টের ওপর চাপ কমবে। মতবিনিময় সভা শেষে বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন বান্দরবান জেলা শাখার পক্ষ থেকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আইন উপদেষ্টার মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেয়া হয়।
ফরিদপুরের ভাঙ্গা উপজেলার চান্দ্রা ইউনিয়নের দিঘলকান্দা গ্রামের একটি পুকুর থেকে অজ্ঞাত এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানায়, গতকাল উপজেলার চান্দ্রা ইউনিয়নের দিঘলকান্দা গ্রামের একটি পুকুরে মরদেহটি ভাসতে দেখে পুলিশে খবর দেয় স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ফরিদপুর মর্গে পাঠায়। এ ব্যাপারে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। মাদারীপুরে দুই গ্রুপের সংঘর্ষে আট পুলিশ সদস্য সহ অন্তত পঁচিশ জন আহত হয়েছেন। গতকাল রাইজের উপজেলার বেপারী পাড়ায় সংঘর্ষে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, আতশবাজি ফোটানো নিয়ে পূর্ব বিরোধ থেকেই মূলত সংঘর্ষের সূত্রপাত। সন্ধ্যায় রাইজের বাজারে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনার পর রাতে দেশীয় অস্ত্র নিয়ে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। পরে খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় রাইজের থানার ওসি মাসুদ খান ও পরিদর্শক সঞ্জয় ঘোষ সহ আট পুলিশ সদস্য আহত হয়। সংঘর্ষের ঘটনায় সন্দেহভাজন দুজনকে আটক করেছে সেনাবাহিনী। মাদারীপুরের ঘটমাঝি ইউনিয়নের সিদ্দিখোলা এলাকায় একটি চানাচুর কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানায়, গতকাল রাত নয়টার দিকে রুবেল মুন্সির মালিকানাধীন কারখানাটিতে তেলের কড়াই থেকে আগুনের সূত্রপাত হয়। অল্প সময়ের মধ্যে আগুন পুরো কারখানায় ছড়িয়ে পড়ে ভেতরের সব মালামাল পুড়ে যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বলে ধারণা করা হচ্ছে। এবারে কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে মাদারীপুর জেলায় ষোলো হাজার আটশো তিয়াত্তর হেক্টর জমিতে সরিষা চাষ করা হয়। জেলা কৃষি অফিস জানিয়েছে, মৌসুমে জেলার এসব জমি থেকে এবছর একুশ হাজার একানব্বই মেট্রিক টন সরিষা উৎপাদন হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, কুমিল্লা এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।